জীবনে কত মানুষ হারাইলাম, কত মানুষের সাথে একসময় ভালো সম্পর্ক ছিল, আজ তাদের সাথে কথা হয় না, যোগাযোগ নেই। কত কাছের আত্মীয় স্বজনের সাথেও দূরের সম্পর্কের মতো হয়ে গেছে। কত ঘনিষ্ঠ সম্পর্কের মানুষের মুখোমুখি হলেও কথা হয় না। কত ভালো বন্ধুর সাথে আজ যোগাযোগ অবধি নেই, দেখা নেই, যে যার মতো করে বেঁচে আছে। জীবনটা একটা সময় পর কি অদ্ভুত হয়ে যায়, তাই না? ইচ্ছে করলেই কথা বলা যায়, যোগাযোগ রাখা যায়, তারপরেও কেন জানি কেউ কারো খোঁজ রাখে না।